আসসালামু আলাইকুম, আমি Abu Huraira. এবছর ভর্তি পরীক্ষায় সাস্ট এবং রাবিতে চান্স পেয়ে এসএসসি এবং এইচএসসি নিয়ে কাজ করছি। তো আজ আগামী বৃহস্পতিবার যেহেতু ফিজিক্স পরীক্ষা, তো ফিজিক্সের কিছু শর্ট সাজেশন নিয়ে তোমাদের সামনে আমি এসেছি। আশা করি যে সাজেশন তোমরা যদি ফলো করো তাহলে তোমরা খুব একটা ভালো নাম্বার নিয়ে আসতে পারবে। তো চলো শুরু করি। ফিজিক্সের প্রথম যে অধ্যায়টা আছে ওই অধ্যায় থেকে তেমন কোনো সৃজনশীল প্রশ্ন আসে না, তাও তোমরা একটু বিগত সালে যে প্রশ্নগুলো আছে ওগুলো একটু দেখবে, তাহলে যদি হঠাৎ করে কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা অ্যান্সার করতে পারবে। তো ফিজিক্সের যে অধ্যায়টা মেইন সেটা হচ্ছে ভেক্টর অধ্যায়। এই অধ্যায়টা হচ্ছে একটা বড় অধ্যায়। এই অধ্যায় থেকে আমরা 7টা ইম্পর্টেন্ট টপিক বাছাই করে এখানে নিয়ে এসেছি। এই 7টা ইম্পর্টেন্ট টপিক তুমি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করবে, তাহলেই বুঝতে পারবে এই 7টা টপিক থেকেই কোনো না কোনো বোর্ডে প্রশ্ন আসছে। তোমাদের উচিত এই 7টা টপিক পরীক্ষা হলে যাওয়ার আগে একবার হলে দেখে যাওয়া। এই 7টা টপিক তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। প্রথম টপিক হচ্ছে লব্ধির মান ও দিক, দ্বিতীয় টপিক হচ্ছে নদী ও নৌকা সংক্রান্ত, তৃতীয় টপিক হচ্ছে আপেক্ষিক বেগ ও দৃষ্টি সংক্রান্ত, চতুর্থ টপিক হচ্ছে ভেক্টর বিভাজন, পঞ্চম টপিক হচ্ছে ডট গুণন ও ক্রস গুণন, 7 নম্বর টপিক হচ্ছে ক্যালকুলাস। আমরা জানি এই 7টা টপিকের মধ্যে এই টপিকটা হচ্ছে আমাদের ম্যাথ রিলেটেড একটা টপিক। এটা ম্যাথ আছে ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন। তোমরা যারা ম্যাথে একটু বেশি ফোকাস তারা চাইলে এটা একটু ভালো করে দেখো, তাহলে তোমরা এখান থেকে একটু ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারবে। তো এরপরে অধ্যায় হচ্ছে নিউটনের বলবিদ্যা। নিউটনের বলবিদ্যা হচ্ছে মেইনলি নিউটনের যে তিনটে সূত্র আছে ওগুলোর উপর একটা টপিকের থিম ধারণ করানো হয়েছে। এই টপিকের মধ্যে আমি এই অধ্যায়ের মধ্যে আমি চারটা টপিককে এখানে নিয়ে এসেছি। চারটা টপিক এখানে বল, ভরবেগের নিত্যতা সংঘর্ষ, কৌণিক গতি, ভ্রামক ভরবেগ, গতিশক্তি। এই দ্বিতীয় টপিক হচ্ছে মেইনলি তোমার কোণ রিলেটেড, যে কীভাবে তুমি ওপর দিকে আকাশের দিকে যদি যাও তাহলে কি পরিমাণ কোণ নিয়ে যেতে হবে এবং তোমার গতিশক্তি কেমন হবে। চতুর্থ টপিক হচ্ছে রোড ব্যাংকিং। এই টপিকটা হচ্ছে মেইনলি আমরা যখন রাস্তার মোড় ঘুরি, ওই মোড় ঘোরার সময় যে কোণটা উৎপন্ন করা হয়, যে আমরা যে বেগে নিয়ে ওই মোড়টা অতিক্রম করি, সেই বিষয়ের রোড ব্যাংকিং নিয়ে আলোচনা করা হয়েছে। তো নিউটনিয়ান বলবিদ্যার এই চারটা টপিক হচ্ছে মেইন, তোমরা চাইলে স্ক্রিনশটে দেখতে পারো। তারপরে হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। এই কাজ ক্ষমতা শক্তি হচ্ছে আমরা 9-10-এ পড়ে এসেছি, বাট 9-10-এর সাথে আমাদের এই ইন্টারে কাজ ক্ষমতা শক্তির খুব একটা বিশাল একটা তফাৎ আমরা লক্ষ্য করতে পারি। এই কাজ ক্ষমতা শক্তি থেকে আমরা মেইন মেইন চারটা টপিককে নিয়ে এসেছি। প্রথম টপিক হচ্ছে কাজ ধ্রুব পরিবর্তনশীল বলের কাজ, হেলানো তলের কাজ। প্রথম টপিক হচ্ছে মেইনলি কোনো বস্তু যদি অন্য কোনো বস্তুর উপর হেলান দিয়ে থাকে বা কোনো ভাঙা গাছ বা কোনো ভাঙা দণ্ড যদি কোনো উঁচু জায়গায় হেলান দিয়ে থাকে, তখন যে পরিমাণ কোণ বা কাজ উৎপন্ন হয় সেই বিষয়ে প্রথম টপিক আলোচনা করা হয়েছে। দ্বিতীয় টপিক আলোচনা করা হয়েছে শক্তির নিত্যতা, গতিশক্তি, বিভব শক্তি। আমরা 9-10-এ যে গতিশক্তি আর বিভব শক্তি বলেছি, এটা হচ্ছে সম্পূর্ণ একটা আলাদা টপিক। এখানে তোমার গতিশক্তি আর বিভব শক্তিকে একসাথে মিশ্রিত করা হয়েছে, মিশ্রিত করে একটা এই যে একটা উপপাদ্য তৈরি করা হয়েছে। তোমরা চাইলে এই টপিকগুলো দেখতে পারো। এবং সেটা টপিক হচ্ছে ক্ষমতা। এটা আমরা এই দিনে বলেছি একটা কুয়া ফাঁকা করতে কত সময় লাগে বা একটা কুয়ার অর্ধেক পানি পূরণ করতে কত সময় লাগে, এই বিষয়ে টপিকের উপর আলোচনা করা হয়েছে। তো কাজ ক্ষমতা শক্তির এই মেইন মেইন চারটা টপিক তোমরা যদি দেখে যাও, তাহলে আশা করা যায় এই টপিক, এই অধ্যায়ের উপর তুমি একটা ভালো একটা কনফিডেন্টে পরীক্ষা দিতে পারবে। তো এরপর অধ্যায় হচ্ছে তোমার অভিকর্ষ ও মহাকর্ষ। আমরা জানি যারা 9-10-এ ভালো মতো পড়েছ তারা এই অধ্যায়টাও খুব ভালো মতো পড়েছো, কারণ 9-10-এ আমাদের এই অধ্যায়টা ছিল এবং 9-10-এর সাথে এই ইন্টারের পার্থক্য নেই, বাট অনেক মিল আছে। কারণ এটা হচ্ছে অনেক একটা হিউজ একটা অধ্যায় বা অনেক একটা ইজি অধ্যায়। তোমরা চাইলে এই চারটা টপিক আলোচনা করা হয়েছে, কেপলারের সূত্র, অভিকর্ষ, ত্বরণ, ওজন। এই প্রথম টপিকে মেইনলি আলোচনা করা হয়েছে কেপলারের যে কটা সূত্র আছে সেগুলো নিয়ে। দ্বিতীয়টা হচ্ছে মুক্তিবেগ। মুক্তিবেগ হচ্ছে মেইনলি পৃথিবীতে কোনো বস্তু যদি এক সেকেন্ডে 11.2 কিলোমিটার বেগে আকাশের দিকে উড্ডয়ন করে, তাহলে সে আর পৃথিবীতে ফিরে আসবে না। এই রিলেটেড যেগুলো ম্যাথ আছে ওই ম্যাথ হচ্ছে মুক্তিবেগ, তুমি চাইলে এটা দেখতে পারো। তৃতীয়টা হচ্ছে কৃত্রিম উপগ্রহ। কৃত্রিম উপগ্রহ বলতে রকেটকে বোঝানো হয়েছে। রকেট সংক্রান্ত যত ম্যাথ আছে, বিগত সালের প্রশ্ন যেগুলোতে রিপিট হয়েছে, তুমি চাইলে এই ম্যাথগুলো দেখতে পারো। চতুর্থ টপিক হচ্ছে মহাকর্ষীয় ক্ষেত্র, বল, ক্ষেত্র, প্রাবল্য, বিভব। এই টপিকে মেইনলি আলোচনা করা হয়েছে পৃথিবীর ভর, পৃথিবীর ঘূর্ণন গতি, পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর সমতল ভূমির যে মহাকর্ষ একটা বল, সেই বিষয় নিয়ে এই চতুর্থ টপিকে আলোচনা করা হয়েছে। তো এই মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের এই চারটা হচ্ছে মেইন টপিক। তোমার পরীক্ষার আগে একবার হলে এগুলো দেখে যাওয়া। তো এরপর অধ্যায় হচ্ছে পর্যাবৃত্ত গতি। এই অধ্যায়টা খুব একটা ছোট অধ্যায়, বা এই অধ্যায় থেকে তুমি চাইলে ছোট ছোট ম্যাথ আছে, তুমি চাইলে সেগুলো বিগত সালের প্রশ্নগুলো দেখবে, যেগুলো দেখে একটু মাথায় আইডিয়া নেবে, আইডিয়া নিয়ে এগুলো একটু রিভাইজ দেবে। তাহলে আশা করা যায় যে এই যেগুলো তোমার টপিকগুলো আছে এগুলো থেকে তুমি প্রশ্ন আসলে ইজিলি অ্যান্সার করতে পারবে। এই চারটা টপিকের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে 3 নাম্বারটা, স্প্রিং ও ধ্রুবক সংক্রান্ত। কারণ আমাদের 23 ব্যাচের স্প্রিং ধ্রুবক সংক্রান্ত ম্যাথ এসেছিল, আমরা দেখছি তার 2-1 বছর আগেও এই স্প্রিং ধ্রুবক সংক্রান্ত ম্যাথ এসেছিল। তোমরা চাইলে সবগুলো দেখবে, বাট এটা একটু মেইনলি ফোকাস দেবে, স্প্রিং ধ্রুবক সংক্রান্ত। তো এরপর অধ্যায় হচ্ছে এরপর হচ্ছে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এটা হচ্ছে তোমার ফিজিক্সের একটা শেষ অধ্যায় বলা যায় সিলেবাসের, বাট এই অধ্যায়টা আমাদের কেমিস্ট্রিতে আছে, একটা অনেক ইজি একটা অধ্যায়। এই অধ্যায় থেকে তুমি ফিজিক্স থেকে কেমিস্ট্রিতে যারা একটু পটু আছো তারা অনেকটা মিল পাবে এই অধ্যায় কমপ্লিট করলে। এই অধ্যায়ে আমরা চারটা মেইন মেইন টপিক নিয়ে এসেছি: হ্রদের গভীরতা, গ্যাস ও বিভিন্ন গ্যাসের সূত্রের প্রয়োগ, এক পরমাণু, দ্বি পরমাণু এবং বহু পরমাণু যে মৌলগুলো আছে সেগুলো নিয়ে এই দ্বিতীয় টপিকে আলোচনা করা হয়েছে। তৃতীয় টপিক হচ্ছে গ্যাসীয় কণার বেগ ও গতিশক্তি। এখানে গ্যাসীয় কণার যে একটা বেগের আলোচনা, সেই আলোচনা তৃতীয় এই টপিক আলোচনা করা হয়েছে। চতুর্থ টপিক হচ্ছে গড় মুক্ত ভর এবং পঞ্চম টপিক হচ্ছে বাষ্প শিশিরাঙ্ক আপেক্ষিক আর্দ্রতা। এই আদর্শ গ্যাস গ্যাসের গতিতত্ত্বের মধ্যে যে কয়টা টপিক ইম্পর্টেন্ট তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই 5 নম্বর বাষ্প শিশিরাঙ্ক। কারণ এই টপিকের মেইন থিম হচ্ছে কোনো এলাকার যদি বাষ্প, বৃষ্টি বা আর্দ্রতা কীরকম তা জানার জন্য আমরা এই বাষ্প শিশিরাঙ্ক থেকে ম্যাথ করতে পারবো। এবং এটা হচ্ছে টোটালি আমাদের লাইফ রিলেটেড একটা টপিক। তোমরা চাইলে এই টপিকগুলো তো দেখবে এবং সবচেয়ে বেশি গুরুত্ব দেবে এই বাষ্প শিশিরাঙ্ক। তো আরেকটা অধ্যায় মনে হয় বাদ পড়ে গেছে, তো সমস্যা নেই। আরেকটা অধ্যায় হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। এই অধ্যায়টা হচ্ছে তোমার ছোট একটা অধ্যায়, বাট এই অধ্যায় থেকে আমি বিগত সালে যে প্রশ্ন অ্যানালাইসিস করলাম, অ্যানালাইসিস করার সময় দেখেছি বিগত প্রায় অনেক সালে এই অধ্যায় থেকে প্রশ্ন রিপিট হয়েছে। এই অধ্যায় থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হুকের সূত্র, স্থিতিস্থাপক গুণাঙ্ক, শক্তি, শক্তি নির্ণয়, সজ্জিত শক্তি নির্ণয় এবং পয়সন অনুপাত। এই অধ্যায়ের মধ্যে যেগুলো তোমার মেইন দুইটা না তিনটা সূত্র আছে, তোমরা সেই সূত্রগুলো দেখবে, কারণ এই অধ্যায় থেকে অনেক এমসিকিউ আছে। পদার্থের গাঠনিক ধর্মের মধ্যে অনেক এমসিকিউ আছে। তোমরা চাইলে বিগত সালে যে এমসিকিউগুলো আছে ওগুলো সব বোর্ডে একটু একটু করে এমসিকিউ দেখে যাবে এবং সৃজনশীলগুলো একবার চোখ বুলিয়ে যাবে। তো এই ছিল আজকের ফিজিক্সের শর্ট সাজেশন। তোমরা পরীক্ষার আগে খুব অনলাইনে সময় দিও না। আমার এই ভিডিও যদি অনেক লেন্দি হয়, তুমি এই শুধু যেগুলো স্লাইড দেওয়া হয়েছে এগুলো একটি স্ক্রিনশট নিয়ে এগুলোর সাথে বিগত সালের প্রশ্নগুলো রিলেট করে দেখবে। আশা করা যায় তোমাদের একটা ভালো নাম্বার নিয়ে তুমি আসতে পারবে। এবং অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাদের এই ভালো ফিজিক্সের নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যখন ভার্সিটিতে ভালো কোনো সাবজেক্ট নিয়ে পড়তে যাবে তখন তোমার ফিজিক্স নাম্বারটা দেখা হবে তুমি সায়েন্স নিয়ে পড়াশোনা করলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করা যায় তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।